আমি খোনা শফিকের ওয়াইফ আছি আগেও ছিলাম এখন আছি অনেক ভালো আছেন তো আমি কি আমাকে চিনতে পেরেছেন অবশ্যই আমার নাম তারা তো আমি এখন মানে বর্তমানে আমি আছি আগেও ছিলাম এখন আছি তো আমিও জেলে গেছিলাম শ্রফিকও জেলে গেছিলো একটা কারণে কারণ আমাদের বয়স হয়নি তার জন্য দিয়ে আবার আমি ওকে ছাড়িয়ে না আসলাম আমার মুখে রেজাহারে আরে ওকে ছেড়েছিল তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে বিয়ে হবে তারপর আমরা যাওয়া আসা করব এখন শফিক আমাকে রেখে অন্য মেয়ে মানে নহা সোনালি মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায় তারপরে ঐসব খারাপ কাজ করে মেয়েটার বয়স হলো একুশ প্লাস শফিক হলো সথেন তো তোমরা দেখেছো যে ভিডিওটা শফিক করেনি করেছে সোনালি নামের মেয়েটা কারণ ফেমাস হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য টাকা শফিকে টাকা লুটে খাওয়ার জন্য তো এখন টাকা পাচ্ছে ইয়ে করছে আর কে ফাঁসিয়েছে এটা এক নম্বর কথা আর মেয়েটা তোমরা হয়তো দেখেছো যে অন্য ছেলের সঙ্গে একটা খারাপ ভিডিও পোস্ট হয়েছে কারণ মেয়েটার ওটা স্বভাব ওটা করে লোকের কাছ থেকে টাকা নেয় মানে নাম হলো সৈকত ওর কাছ থেকে ওসব করে ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করে অনেক কিছু অনেক টাকা নিয়েছে আবার একটা আইফোন আছে হাতে ওই আইফোনটা ওই ছেলেটার সঙ্গে কিনে নিয়েছে তো ওই মেয়েটার এগুলো হলো স্বভাব তো আমি এখন কিছু বলবো না আমি যথেষ্ট চুপ হয়ে গেছি আল্লাহর ও ছেড়ে দিলাম তো সোনালী আর রাজা এরকম ভাবে আমাকে ফোনে মানে ফোন করে আমাকে এরকম করে ধমকি দেয় যে তোর স্বামীকে আমি জেলে ভরে দিব যদি আমাদের কথা না শুনিস যদি সফিক ফোন করে বন্ধ না করিস তারপর শফিককে যা যা বলতে বলে আমাকে গালাগালি করে ওরাও গালাগালি করে নেই সমস্ত প্রমাণ আমার এই ফোন আছে তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো আর আমি এই ফোনের প্রমাণ নিয়ে তোমাদের সামনে আসব আমি এখন কি করবো বলো আমি তো একটা গরিব ঘরের মেয়ে তার জন্য আমার কোনো মানে এই সমাজে আমার কোনো সম্মান নেই সবাই ইচ্ছে তাই বলছে আমাকে আমার তো কোনো দামি নেই ওরা আমাকে এরকম করছে আমি কি করবো বলো তো তোমরা পাশে থাকো তোমরা এর বিচার করো আমি কি করবো তোমরাই বলো তো সোনালী আর রাজা এরকম